আমার দিদির সঙ্গে কল্যাণদার বিয়েটা হয়ে গেছে, এবার এবার দিদি ওর শ্বশুর বাড়ি চলে যাবে। আমার মনটা একটু খারাপ লাগছে যাকে, কিন্তু কল্যাণদাকে অনেকক্ষণ ধরে খুঁজছি, কোথাও তো খুঁজে পাচ্ছি না। কি যে করি, যাই তো একবার ওই দিকটা দিয়ে ঘুরে আসি, যাই।
কি ব্যাপার জুই, কি দেখতে যাচ্ছ?
ওই দেখো না, কল্যাণদাকে না কোথাও খুঁজে পাচ্ছি না।
দাদা তো ওই দিকটাই আছে, চলো না তুমি আর আমি বাগানের দিকে যাই।
কি করতে? হ্যাঁ,
মন খুলে দুটো কথা বলতে আর স্বপ্নের দেশে ডানা মেলে উড়ে বেড়াতে খুব ইচ্ছে করছে।
তাই? আচ্ছা, আর তোমার কি কি ইচ্ছা করছে একটু বলবে? তাহলে আমি একটু খাতায় নোট করে লিখে রাখতাম।
প্লিজ জুই, তুমি আমার সঙ্গে ইয়ার্কি মেরো না, আমি তোমাকে সত্যি সত্যিই ভালোবাসি।
সত্যি?
জুই, তুমি আমার সুগন্ধি জুই।
সত্যি
সত্যি সত্যি সত্যি।
দিল দরদিয়ায় স্বপ্ন দরিয়ায় প্রেম যে ঢেউ তুলে যায়, দিল দরদিয়ায় অন্য কিনারায় ইচ্ছে তোকে কাছে চায়, আয় রে ভেসে যাই চল রে মিশে যাই বুকের এই সীমানায়, দিল দরদিয়ায় স্বপ্ন দরিয়ায় প্রেম যে ঢেউ তুলে যায়, দিল দরদিয়ায় অন্য কিনারায় ইচ্ছে তোকে কাছে চায়, আয় রে ভেসে যাই চল রে মিশে যাই বুকের এই সীমানায়, দিল দরদিয়ায় স্বপ্ন দরিয়ায় প্রেম যে ঢেউ তুলে যায়।
আচ্ছা বলি সত্যি বলি, এই দিন দুপুরে বাড়ি ভর্তি লোকজন, আর এখানে এইভাবে কোলাকুলি না করলে হতো না।
না মানে কিছু না, ওই তো মানে আরে বলো না বিপদটা, আমরা না কল্যাণদাকে খুঁজছিলাম।
হ্যাঁ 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 বিপদা, হ্যাঁ জুই ঠিক কথাই বলেছে।
ও তোমরা দুজনে মিলে এইভাবে কল্যাণ জায়গায় খোঁজাখুঁজি করছিলে? হ্যাঁ বুঝতে পেরেছি, তোমরা এইভাবে খোঁজাখুঁজি করছিলে।
এ কি দিদি তুই?
আচ্ছা, তোরা এখানে কি খোঁজাখুঁজি করছিলিস বলতো? ও ঠাকুরপো, কি খুঁজছিলে তোমরা দুজনে?
দিদি তুই?
হ্যাঁ, আমি আমি যেন কিসের একটা গন্ধ পাচ্ছি।
কিসের গন্ধ বৌদি, কিসের গন্ধ?
হুম, একটা মিষ্টি প্রেমের মিষ্টি গন্ধ।
দিদি তুই ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি, তুই তুই ভুল বুঝছিস দিদি।
হ্যাঁ, সে তো আমি ভুল বুঝছি।
আসলে আসলে বৌদি কি জানো, আমার চোখে একটা পোকার মতো কি যেন একটা।
পড়েছিল আর সেটাইও বার করে দিচ্ছিল, তাই না?
হ্যাঁ, তবে আর বলছি কি, মানে তোমার এই কুর্তত বোন জুই ব্যানার্জি আমার ছোটদার প্রেমে একেবারে হাবুডুবু খাচ্ছে, হাবুডুবু।
তবে রে দেখাচ্ছি মজা, দাঁড়া
এই ভালো ভালো ভালো, ওরে বাবা রে।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ চুপ,
যাকে দিদি বলছি শোন না, তুই এখানে থাক, হ্যাঁ আমরা, আমি আর ও দুজনে মিলে জামাইবাবুকে খুঁজে এখানে নিয়ে আসছি। হ্যাঁ এসো, আরে চলে এসো তাড়াতাড়ি তুই সব।
হ্যাঁ বৌদি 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 আমরা আসছি, হ্যাঁ দাদাকে খুঁজে নিয়েছি।
হ্যাঁ চুপ।
আরে বিপদা, তুমি এসো তুমি এসো।
হ্যাঁ হ্যাঁ, আমিও এখানে থেকে কি করবো?
আমিও এখানে দাঁড়িয়ে থাকবো না, আমি একটু এইদিকে খুঁজে দেখি।
উফ, এরা সবাই আমাকে পাগল করে দেবে। দাঁড়া দেখাচ্ছি তোদের মজা। কিন্তু কিন্তু একটা প্রশ্ন, একটা প্রশ্ন আমার মনের মধ্যে এমন করে উঁকি মারছে কেন? তবে তবে কি কল্যাণ আজকের দিনে আমার থেকে আমার থেকে এমন করে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে কেন? তবে কি তবে কি আমার আমার ওকে আমার ওকে পছন্দ নয়? যদি নাই বা থাকি কাছে, ওগো বকুল তুমি ফুটো, যদি নাই বা থাকি কাছে, ওগো বকুল তুমি ফুটো, মৌমাছি গো গনে গনিয়ে সুর ছড়িয়ে দিও, ওগো বকুল তুমি ফুটো, রামধনু গোঠো নীলাঞ্জনা আকাশ পারি রং ছড়িয়ে দিও, মৌমাছি গো গনে গনিয়ে সুর ছড়িয়ে দিও, ওগো বকুল তুমি ফুটো, ওগো বকুল তুমি ফুটো, ওগো বকুল তুমি ফুটো। সত্যি সত্যি কি কল্যাণ আমাকে ভালোবাসতে পারবে না কোনোদিন? আমাকে
দিদি হ্যাঁ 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 বল। এই না দিদি, তোর সম্পত্তিকে খুঁজে এনে দিলাম, যত্ন করে ধরে রাখিস,
রে হ্যাঁ,
দেখিস যেন কোনোদিনও হাতছাড়া না হয়ে যায়, একেবারে আঁচলে শক্ত করে গিট বেঁধে রাখবি।
শক্ত করে গিরি বেঁধে রাখ মা, রাখি, একদম ছাড়বি না। বাবা কল্যাণ, তোমার কাছে আমার করজোড়ে মিনতি, আমার আমার স্বর্গগত দাদা বৌদির একমাত্র মেয়ে আখিকে তুমি সারা জীবন বুক দিয়ে আগলে রেখো, সারা জীবন আমি কৃতজ্ঞ থাকবো। আর হ্যাঁ বাবা, তোমার ওই বিজনেসের ব্যাপারে যদি যদি কোনো অসুবিধা হয় আমাকে একবার জানিও। আমি আমি সব সময় তোমার পাশে পাশেই থাকবো বাবা।
কাকা।
কি জামাই বাবু, শুনলে তো আমার বাবার কথা? আমার দিদি যেন কোনোদিন কোনো কষ্ট না পায়। আমি কিন্তু তোমাদের বাড়িতে ঘন ঘন যাবো, হ্যাঁ, দিদি কেমন আছে সেটা দেখতে।
নিশ্চয়ই যাবে।
আমাকে আমাকে বিদায় জানাবে না কাকা?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই বিদায় জানাবো রে। তোর বাবা মা থাকলে আজকের কত আনন্দ পেতে।
ব্যয়মশাই,
তুই সুখী হবি রে মা, তুই সুখী হবি।
এইবার যে আপনার ভাইজি তার শ্বশুর বাড়ির পাঠানোর পালা, আর আর বেশি দেরি করবেন না।
হ্যাঁ হ্যাঁ, না না একদম না।
ওদিকে যে আমার দিদি নতুন বউয়ের অপেক্ষায় বাড়িতে বসে আছে, আর বেশি দেরি হলে আপনি তো জানেন সব।
ও হ্যাঁ নিশ্চয়ই, সবই জানি।
তাই বলছি পাঠানোর ব্যবস্থা করুন করুন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই মা, হ্যাঁ ঠিক আছে, তোমরা
তাহলে আমি আমি আসি কাকা।
হ্যাঁ মা সুখী ভালো থাকে।
কাকাবাবু, কাকাবাবু, আমি আসি কাকাবাবু, আমার সময় হয়ে গেছে। আখি, আখি, তুমি বেশি দেরি করো না। তুমি এখান থেকে যেটুকুনি যা কিছু করার তুমি করে তাড়াতাড়ি এসো, আমি বাইরে অপেক্ষা করছি।
বৌদি চল, আমি তোদের গাড়িতে তুলে দিয়ে আসি, চল চল।
হ্যাঁ যা, মাটাকে গাড়িতে তুলে দিয়ে যা মা, ভালো থাকবি রে মা, খুব সুখে থাকবি। যা। শয়তান না শকুনি মামা কি বুঝলে? এতদিন পরে আমার এই কল্যাণের কাঁটাটা বেরিয়ে গেল।
ব্যয়মশাই,
বলি ওই দুইয়ে দুইয়ে কত? আরে চারে চারে।
চা
কাল থেকে আমার শুরু হবে নতুন প্ল্যান।
ব্যয়মশাই,
হ্যাঁ বলো,
আমি বলছিলাম কি, এই আপনার এই নতুন প্ল্যানে আমাকে সামিল করবেন তো?
কি বলো তাড়াতাড়ি। হুম অবশ্যই, তুমি হলে কি আমার দাবার গুটির চা। তুমি যতই মাঠে নামবে আমি ততই বলটা নিয়ে পাচ্ছি না।
তাড়াতাড়ি রৌদ্রকে আমার কাছে এনার ব্যবস্থা করো।
এবার আমার কমিশনটা দিন।
অবশ্যই। না না শকুনি মামা। ও।